দেখুন ড্রয়িং স্পেসটা কত সুন্দর ইন্টেরিয়রের কাজ করা, উপরে সেলিংয়ে স্পটলাইটের কাজ করা, এই সাইডে রাস্টিক টাইলস, নিচে চব্বিশ বাই চব্বিশ টাইলস ব্যবহার করা হয়েছে। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে। এখানে উপরে কেবিনেট করা, এগুলো এই বাজেটের ভিতরে অন্তর্ভুক্ত। রান্নাঘরের নিচে ফ্লোরে উডেন টাইলস ব্যবহার করা হয়েছে। এই সাইডে যেহেতু ডাইনিং টেবিল, ডাইনিংয়ের অপোজিটেই এখানে সুন্দর একটি বেসিনও রয়েছে এবং সম্পূর্ণ বেসিন ঘিরে অসাধারণ রাস্টিক টাইলসের কারুকাজ করা এবং প্রতিটি টয়লেটেই অ্যালুমিনিয়াম গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে। এই যে এটি দক্ষিণ দিকের রোড, এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা।
আপনারা যারা আমাদের মাধ্যমে ফ্ল্যাট বিক্রয় করতে চান, স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের দক্ষ সেলস টিমের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি বনশ্রী বি ব্লক তিতাস রোডে। আমি এখন যে বিল্ডিংয়ে অবস্থান করছি এটি জি প্লাস সেভেন, আটতলা আবাসিক ভবন। আটতলা ভবনের আমরা এখন সেকেন্ড ফ্লোর অর্থাৎ তৃতীয় তলায় অবস্থান করছি। এখানে পার ফ্লোরে ছয়টি করে ইউনিট, এদিকে দুটি ইউনিট এবং পিছনে চারটি ইউনিট। এই সাইডে সিঁড়ির পজিশন। আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি এ ইউনিট। এই ফ্ল্যাটের সাইজ চোদ্দোশো স্কোয়ার ফিট, ফেসিং দক্ষিণমুখী, দক্ষিণ রোডমুখী ফ্ল্যাটটি। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোরতে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি ডাইনিং স্পেস।
এই সাইডে ড্রয়িং স্পেস, অর্থাৎ এখানে ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ সেপারেট। গেট থেকে ভিতরে ঢুকতেই হাতের বামে গেলে আপনারা পাবেন গেস্ট বেড, গেস্ট বেডের পাশেই কমন টয়লেট, এই সাইডে কিচেন, এদিকে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা থাকছে। এদিকে মাস্টার বেড, মাস্টার বেডের সাথেও অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা রয়েছে। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা প্রশস্ত ডাইনিং স্পেস পাচ্ছি। এই স্পেসের সাইজ বিশ বাই ষোলো ফিট। হাতের ডানে গেলে আপনারা পাচ্ছেন ড্রয়িং রুম। দেখুন ড্রয়িং স্পেসটা কত সুন্দর ইন্টেরিয়রের কাজ করা, উপরে সিলিংয়ে স্পটলাইটের কাজ করা, এই সাইডে রাস্টিক টাইলস, নিচে চব্বিশ বাই চব্বিশ টাইলস ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ হোয়াইট টাইলস। এই সাইডেও কেবিনেট করা, সুন্দর ইন্টেরিয়র সমৃদ্ধ একটি ফ্ল্যাট। আমরা এখন ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে হাতের বামে গেলে আমরা পাবো গেস্ট বেড, অর্থাৎ মেন ডোর দিয়ে ভিতরে ঢুকে আমরা হাতের বামে গেলেই পাচ্ছি গেস্ট বেড। এই গেস্ট বেডটা মাঝারি আকারের একটি বেডরুম। এই বেডরুমের সাইজ বারো বাই নয় ফিট। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো পাচ্ছেন। এখানে দুই ভবনের মাঝামাঝি গ্যাপ থাকছে সাত থেকে আট ফিটের মতো। এখানে প্রতিটি বেডরুমেই উন্নত মানের ফ্লাশ ডোর ব্যবহার করা হয়েছে। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে হাতের বামে গেলে আমরা পাবো কমন টয়লেট। এটি প্যান সিস্টেম কমন টয়লেট। এই সাইডে বেসিন, এই সাইডে যেহেতু ডাইনিং টেবিল, ডাইনিংয়ের অপোজিটেই এখানে সুন্দর একটি বেসিনও রয়েছে এবং সম্পূর্ণ বেসিন ঘিরে অসাধারণ রাস্টিক টাইলসের কারুকাজ করা। বেসিনটাও প্রিমিয়াম কোয়ালিটির।
ডাইনিং স্পেসের ঠিক অপোজিটেই আপনারা পাচ্ছেন কিচেনও। আমরা এখন কিচেনে অবস্থান করছি। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে। এই সাইডে সিঙ্ক, নিচে ডাউন ওয়াশ, এখানে উপরে ক্যাবিনেট করা, এগুলো এই বাজেটের ভিতরে অন্তর্ভুক্ত। রান্নাঘরটা যাতে স্যাঁতসেঁতে না হয় এজন্য পূর্ব দিকে একটি উইন্ডো, পাশাপাশি এক্সজস্ট ফ্যানও রয়েছে। রান্নাঘরের নিচে ফ্লোরে উডেন টাইলস ব্যবহার করা হয়েছে। কিচেন থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি হাতের বামে যাই আমরা পাবো চাইল্ড বেড। এই বেডটা চোদ্দো বাই দশ ফিটের। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকেও একটি উইন্ডো পাচ্ছেন। দক্ষিণ দিকে আমাদের ভবনের পাশে আপনারা বিশ ফিটের একটি রোডও পাচ্ছেন। এছাড়া দক্ষিণ দিকে ছোট একটি বেলকনিও রয়েছে। আপনার চাইলে এখানে গার্ডেনিং করতে পারবেন। এই যে এটি দক্ষিণ দিকের রোড, এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। আমরা এখন চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে, এদিকে বেসিন, উপরে শাওয়ার এবং প্রতিটি টয়লেটেই অ্যালুমিনিয়াম গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে। Guest bed, child bed, kitchen, drawing এবং ডাইনিং স্পেস দেখানো শেষ। তো চলুন এবার আমাদের মাস্টার বেডটা দেখে আসি। চাইল্ড বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিংয়ের অপোজিটেই আপনারা একটি বারান্দা পাচ্ছেন। এই সাইডটাও সম্পূর্ণ খোলামেলা। পাশে রয়েছে দক্ষিণ দিকের বিশ ফিটের রোড। আপনারা চাইলে এখানে ওয়াশিং মেশিন অথবা ফ্রিজ রাখতে পারবেন। আমরা এখন মাস্টার বেডের সামনে অবস্থান করছি। এই বেডটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ বারো বাই চোদ্দো ফিট। এই বেডের সাথে আপনারা দক্ষিণ দিকে একটি উইন্ডো, পাশাপাশি একটি বেলকনিও পাচ্ছেন।
আমরা এখন দক্ষিণ দিকের বেলকনিতে অবস্থান করছি। এটি মাঝারি আকারের একটি বেলকনি। এখন আপনারা দক্ষিণ দিকের বিশ ফিটের রোডটা দেখতে পাচ্ছেন। এই ওয়াশরুমে ফ্যামিলি মেম্বার থাকার কারণে আমরা এই ওয়াশরুমটা আপনাদের এই মুহূর্তে দেখাতে পারলাম না। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি চোদ্দোশো স্কোয়ার ফিটের। এই চোদ্দোশো স্কোয়ার ফিটের সাথে আপনারা গ্রাউন্ড ফ্লোরে একটি কার পার্কিং স্পেসও পাচ্ছেন। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।